কি করবে, আমি দমে চেষ্টা করেছি, তাও জিততে পারলাম না, এতটাই কপালটা খারাপ।
এইদিকে শুন, তুই একটা কাজ কর, একটা ভালো ঠাকুর ডাকিয়ে সত্যনারায়ণ পূজাটা করাই নিলে।
ঠিক বললে, সঙ্গে চণ্ডীপাঠটাও করাবো। হ্যাঁ, আর দাড়িলাও কাটতে হবে, কেন দাড়িলা না কাটলে লোকে ইনস্টাগ্রাম ফেসবুকে এসে দমে কমেন্ট করছে। তোমার বুয়া শুনেও সেদিন আমাকে দাড়িগুলা কাটতে বললো।
না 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 না, দাড়িটা থাক, মশটা কেটে দে।
ওইটাই ভালো দেখাবে।
পুরা ভালো দেখাবে, হিরোগুলা তোর কাছে দান পাবে না।
ঠিক আছে তবে গজ যায় নিয়েই কাটবো। মোটর সাইকেলটা নিয়ে ফুল স্পিডে ফুটচড়িয়া সেলুন যাবো আগে।
উয়ার কোন সেলুনটা বটে রে?
বাউরি কুলিতে বটে, দারুণ কাটে।
আমি ঘরে দাড়ি কাটি ট্রিমার দিয়ে, সেই ট্রিমার থাকে না, ট্রিমার দিয়ে।
হ্যাঁ দাদা, আমি আগে কাটতি, তারপরে এত গোড়াতে সেলুন সেট করে যাই, ঝেট করে চলে আসি, বিরাট সুবিধা। তুইও দাড়িটা কাটিয়ে নিবি, নাইলে গুতাই সুতা বাইর করে দিব।
আমার যে দাড়ি বিরাই নাই।
দনিদাই মাকুন্দা বটে।
উহাকে মারিস না, ওয়ার দোষ নাই।
মারিস না বাপ, মারিস না।
ছাড়িয়ে দিলি যা।